আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, দু একদিন আগে এই চ্যানেলে ওজন কমানোর জন্য একটা ভিডিও আপলোড করেছিলাম। আলহামদুলিল্লাহ ভিডিওটি হাজার হাজার বার ভিউ হয়ে গেছে। তো বন্ধুরা, ওই ভিডিওর নিচে অসংখ্য অগণিত কমেন্ট পেয়েছি। অনেকেই বলেছেন যে স্যার, এটি তো ওজন কমানোর জন্য দিয়েছেন, আমাদের মধ্যে যাদের ওজন বাড়ানো দরকার তাদের জন্য একটা ভিডিও আপলোড করুন। তো বন্ধুরা আমার, আজ আমি আপনাদের সামনে কথা বলবো ওজন বাড়ানো নিয়ে। বন্ধুরা আমার, আমাদের দেশে অনেক যুবক যুবতী রয়েছেন যারা একেবারেই লিকলিকে পাতলা শরীরের হয়ে থাকেন। তো এই পাতলা শরীর নিয়ে তাদের কিন্তু সমাজে অনেক সময় কিছুটা ছোট হতে হয়, লজ্জিত হতে হয়। তো বন্ধুরা আমার, যারা এই পাতলা শরীর নিয়ে হতাশায় ভোগেন তাদের জন্যে আজকে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমি সবসময় একটা কথা বলি, এই চ্যানেলের বেশিরভাগ ভিডিও আমি হয় নিজের উপরে প্রয়োগ করে প্রমাণ করার চেষ্টা করি, অথবা আমার কোনো রুগীর উপরে প্রয়োগ করে সেটার সত্যতা যাচাই করার চেষ্টা করি। যখনই সত্যতা পাই, যখনই তার গুণাগুণ সম্পর্কে আমি একশো পার্সেন্ট নিশ্চিত হই, তখনই কিন্তু সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। বন্ধুরা আমার, আজকে মোটা হওয়ার এবং ওজন বাড়ানোর যে পদ্ধতিটি নিয়ে আলোচনা করব, এটি সরাসরি আমি আমার নিজের উপরে এবং আমার পরিবার, সন্তান সন্ততির উপরে প্রয়োগ করেছি। তো বন্ধুরা আমার, সেই নিজের উপর প্রয়োগ করা বিষয়টি নিয়েই আপনাদের সামনে কথা বলবো। কি খেয়ে আমি আমার ওজন বৃদ্ধি করেছি, আমার সন্তানেরা করেছে, আমার স্ত্রী করেছে, একদম হাতে হাতে আমি আপনাদের সেটা দেখাবো। বন্ধুরা আমার, যারা এই চ্যানেলের একদম শুরু থেকে আছেন তারা নিশ্চয়ই আমার পার্থক্যটা ধরতে পেরেছেন। একদম শুরুর দিকের ভিডিওগুলোতে কিন্তু আমাকে অনেক পাতলা মনে হয়, অর্থাৎ আমার মুখমণ্ডল এরকম ভারী ছিল না। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে বলবো, আপনারা একদম পিছনের দিকে গিয়ে আমার একদম শুরুর দিকের ভিডিওগুলো দেখুন, আপনারা সেখানে দেখবেন আমি অনেক পাতলা ছিলাম, আমার এই মুখমণ্ডল এরকম ভারী ছিল না। তো এক মাস আগে থেকে আমি মোটা হওয়ার জন্যে আমি কিছু পদ্ধতি ন্যাচারালি প্রয়োগ করেছি আমার দেহের উপরে। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে এবং আমি খুব ভালো ফল পেয়েছি। আমার সন্তানরাও অনেক লিকলিকে ছিল, তারাও বেশ একটা ভালো ফল পেয়েছে। এটি আমি নিশ্চিত, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত ইনশাআল্লাহ। যদি এটি আপনারা আপনার নিজের উপরে অথবা আপনার স্ত্রীর উপরে অথবা আপনার সন্তান সন্ততির উপরে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর একশত পার্সেন্ট ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আমি প্রতিদিন সকালে খালি পেটে একটা রেমেডি তৈরি করে খেয়েছি। রেমেডিটি হচ্ছে এই, আপনি প্রতিদিন শোয়ার আগে, ঘুমানোর আগে একটা গ্লাসের মধ্যে আপনি এক মুষ্টি পরিমাণে ছোলা বুট আপনি ঢেলে নেবেন।
এক মুষ্টি ছোলা বুট, আপনি বেশিও যদি হজম করতে পারেন সমস্যা নেই, আপনি ছোলা বুট বেশি খেলেও সমস্যা নেই বা এর থেকে একটু কম খেলেও সমস্যা নেই। আমি এক মুষ্টি পরিমাণে প্রতিদিন এই ছোলা বুট আমার গ্লাসের মধ্যে আমি ঢেলে নেই। এরপরে যে কাজটি করতে হবে, এটার মধ্যে দেখতে পাচ্ছেন কিশমিশ আছে। এই কিশমিশ আপনার প্রতিদিন এক টেবিল চামচ বা দুই তিন চায়ের চামচ পরিমাণ, ধরুন এই যে আমার হাতে দেখা যাচ্ছে এই যে কিশমিশগুলো আছে, আপনার এই কিশমিশগুলো আপনি বাজার থেকে সুন্দর এক নম্বর কিশমিশটা কেনার চেষ্টা করবেন। এরপরে এই কিশমিশটা আপনি একটা গ্লাসের মধ্যে আপনি এক টেবিল চামচ অথবা চা চামচের কমপক্ষে দু তিন চামচ, অর্থাৎ আপনার কমপক্ষে বিশ বাইশটা যেন হয় এরকম পরিমাণে কিশমিশ আপনি ওই গ্লাসের মধ্যে ঢেলে নেবেন। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কাজু বাদাম। বন্ধুরা, আমার কাজু বাদামটার একটুখানি দাম বেশি। এই যে আমার এই এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাজু বাদাম, অর্থাৎ এই যে আকারটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আমি যেগুলো বলছি এগুলো সব মুদি দোকানে পেয়ে যাবেন, বা যেসব দোকানে আমরা মশলাপাতি কিনি ওই সব দোকানে এগুলো পেয়ে যাবেন। চাল, ডাল, মরিচ, হলুদ, তারপরে তেল যেসব দোকানে বিক্রি হয়, মুদি দোকানে, বিবাহের সদায়ের দোকানগুলোতে এই কাজু বাদামটা পেয়ে যাবেন। এই কাজু বাদাম সাদা দেখতে, দেখুন আমার হাতের মধ্যে রয়েছে এই যে কাজু কাজু বাদাম। এই কাজু বাদাম আপনি চার পাঁচটা নেবেন। এই কাজু বাদাম চার পাঁচটা নেওয়ার পরে আপনার যেটা করতে হবে সেটি হচ্ছে পেস্তা বাদাম নেবেন। বন্ধুরা, আমার পেস্তা বাদামটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা মুদি মনোহারি দোকানে এটা পেয়ে যাবেন, মশলার দোকানে পেয়ে যাবেন। দেখুন এই যে আমার হাতে এই যে দেখা যাচ্ছে, আমি ধরে দেখাচ্ছি, এই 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 যে আরেকটু সামনে নিয়ে দেখাচ্ছি। তো এই এই পেস্তা বাদাম এটাও আপনি পাঁচ সাতটা আপনার ওই গ্লাসের মধ্যে নিয়ে নেবেন। তো যখন তাহলে দেখা গেল যে আমি আমার গ্লাসের ভিতর কি কি রাখবো, এক মুষ্টি পরিমাণে বুট রাখবো, ছোলা বুট রাখবো, এরপরে আমি এক টেবিল চামচ পরিমাণে কিশমিশ রাখবো, এরপরে আমি এই কাজু বাদাম এটা নেব পাঁচ সাতটা, এরপরে পেস্তা বাদাম সেটাও নেব পাঁচ সাতটা। আপনারা দেখতে পাচ্ছেন পেস্তা বাদামটা। তো এই চারটা উপাদান যখন আপনি একটা গ্লাসের মধ্যে রাখবেন, এরপরে ওই গ্লাসের ভিতরে আপনি হাফ গ্লাস বা তার থেকে একটু বেশি করে আপনি পানি, পরিষ্কার পানি ঢেলে গ্লাসটা একদম উপরে ঢেকে রাখবেন। যখন সকাল হয়ে যাবে আপনি দেখবেন প্রত্যেকটা জিনিস ফুলে ফেপে একটু বড় হয়ে গেছে, বুটগুলো অনেক বড় হয়ে গেছে, বাদামগুলো সাইজে বড় হয়ে গেছে, এরকম কিশমিশগুলো একদম ফুলে ফেপে আছে। এরপরে যে কাজটি করবেন, একটি চামচ দিয়ে নেড়ে আপনি সর্বপ্রথম এর পানিটা একদম খেয়ে ফেলবেন। পানিটার মধ্যে একবার খাওয়া হলে আবার দ্বিতীয়বার আপনি পানি ডালবেন এবং সেই পানিটা আবার খেয়ে ফেলবেন। এরপরে এই যে কিশমিশ, তারপরে বাদাম, বুট, এটা একটা বাটির মধ্যে ঢেলে নেবেন। এরপরে আস্তে করে আপনি ধীরে ধীরে এই প্রত্যেকটা জিনিস সম্পূর্ণটা খেয়ে ফেলবেন। অর্থাৎ পানিটা তো আপনি আগে খাবেন, তারপরে এই জিনিসগুলো কিন্তু আপনি ফেলে দেবেন না, এগুলোকে খেয়ে ফেলবেন। তো বন্ধুরা আমার, এটি অত্যন্ত চমৎকার একটা রেমেডি। আমি অনেকগুলো রেমেডি কিন্তু আমার জীবনে আমি অ্যাপ্লাই করেছি, কিন্তু এই লিকলিকে পাতলা শরীরটা আমি সত্যিকার অর্থেই বলি আমি ভালো একটা ওজন বাড়াতে পারছিলাম না। কিন্তু যখন আমি এই চারটা বিষয় সম্পর্কে গুগল ঘেটে জানলাম, আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার একটা ফল আমি পেয়ে গেছি এই চারটা জিনিস একত্র করে খেয়ে। আরেকটা জিনিস আপনাদের বলে দেই, সেটি হচ্ছে যাদের এই কাঁচা বুট বা কাঁচা বাদামগুলো এভাবে খেলে যাদের পেটে একটুখানি গ্যাস হয় বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তাদের বলবো এই যে আমার হাতে দেখুন মেথি আছে, মেথি, এই মেথি আপনারা একটুখানি এই গ্লাসের ভিতরে এই এক চিমটি পরিমাণে মেথি আপনারা ভিজিয়ে নেবেন। তাহলে যেটা হবে, আপনার এই যে কোনো জিনিস আপনার কিন্তু খুব সহজেই হজম হবে। অর্থাৎ এই মেথিটা কিন্তু হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিকটাকে একদম জিরো লেভেলে নিয়ে আসে। যদিও এই গ্যাস্ট্রিকের উপরে আমার অন্য ভিডিওতে আমি এই মেথি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, সেটা আপনারা দেখে নেবেন। আমি বলবো যারা এই রেমেডি অ্যাপ্লাই করতে চান এবং তাদের পেটে বদহজম যদি থাকে, তারা সাথে এক চিমটি পরিমাণে মেথি ভিজিয়ে নেবেন। এই মেথিটা আপনি মুদি দোকানে পাবেন, যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন। আরও একটা কথা বলি, যারা যৌন রোগী রয়েছেন এই রেমেডির সাথে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে আমার হাতে দেখুন রসুন, আমি কিন্তু এই বয়সেও নিয়মিত রসুন খাই। এই রসুন আপনারা এক কোয়া পরিমাণে রসুন আপনারা এই গ্লাসের মধ্যে ভিজিয়ে নিতে পারেন। তাহলে কি হবে যে আপনার যদি যৌন রোগ থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। যদিও এই যৌন রোগের উপরে রসুন কিভাবে খেতে হয় তার উপরে আমার আলাদা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আমি শুধু এই যুবক বন্ধুদের জন্য বলবো, প্রায় সময় আমরা আমাদের যুবক বন্ধুদের কাছ থেকে নানা রকম যৌন সমস্যার কথা শুনে থাকি। তাই বলছি আপনি আপনার ওজনটা বাড়ান, সেই সাথে আপনার পেটটাকে ভালো করার জন্য আপনি মেথিটাও একটুখানি নেন এবং আপনার যৌন যে কোনো সমস্যার জন্য আপনি এক কোয়া পরিমাণ আপনি রসুনও আপনার গ্লাসের মধ্যে ভিজিয়ে নেন। তাহলে যদি এই কাজগুলো করেন ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার গ্যাসের সমস্যা অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে চলে যাবে, যৌন সমস্যা থাকলে চলে যাবে এবং আপনার দেহের ওজনটা বাড়া সম্ভব এই জিনিসগুলো যদি কেউ নিয়ম করে খায় ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যারা একদম লিকলিকে আছেন, পাতলা আছেন, তারা অবশ্যই এটি অ্যাপ্লাই করবেন। আর একটা কথা বলি, আপনার পেট হচ্ছে সব কিছুর মূল। পেট যদি ভালো না থাকে কোনোভাবেই কিন্তু কোনো খাবার আপনার দেহে প্রভাব ফেলতে পারবে না। সেজন্য আপনি যৌন রোগের ঔষধ খান আর যে কোনো ঔষধ খান, মোটা হওয়ার জন্য ঔষধ খান, আগে পেটটা ঠিক করতে হবে। আর পেট ঠিক রাখার জন্য মেথির কোনো তুলনাই হয় না। অতএব মেথি আপনি অল্প করে খাবেন, এই মেথিটা আবার বেশি করে খাবেন না যারা অন্তত মোটা হতে চান, ওজন বাড়াতে চান, কেননা মেথি কিন্তু আবার ওজনটাকে কমিয়ে দেয়। তো বন্ধুরা আমার, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।